হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখানে বোয়াল মাছ মেখে রেখেছি, তো এগুলো ভেজে নেব এখন, আর আলু দিয়ে রসা করব। তো আলুগুলোকেও সেদ্ধ করে নিয়েছি। এবার মাছগুলোকে দিয়ে দিলাম তেলে, দূরের থেকে দিলাম যেহেতু ঢুপঢাপ করে ফুটে। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে ওই তেলে একটু ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। তো তেলে আমি এখন দিয়ে দিব জিরা, তেজপাতা দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষাবো। তো কষানোর পরে যতক্ষণ না শুকিয়ে না যায় ততক্ষণ আমি আলু দিব না। তো শুকিয়ে এসেছে, আলু দিয়ে দিলাম। তারপর একটু কষিয়ে এবার গরম জল দিয়ে দেবো। তো এই যে গরম জলটা এখানে হচ্ছে দেখো, গরম জলটাও এখন ঢেলে দেব। কষানো হয়ে গেছে আমার সবজি। এবার দিয়ে দিলাম ঝোল। তো নাড়বো, নেড়ে একটু ফুটিয়ে তারপর মাছগুলো ঢেলে দিলাম। দেখো এই যে মাছগুলো এখন দিয়ে দেবো। এই যে দেখো, তো শীতের দিনে বোয়াল মাছের রসা খেতে খুব ভীষণ ভালো লাগে। ঘি গরম মশলা দিয়ে একটু বলক উঠলেই নামিয়ে নেব। তো তোমরাও এরকম বানিয়ে খেয়েও খুব ভালো লাগে খেতে। তো ভালো লাগলে আমার পাশে থাকবে, একটা লাইক কমেন্ট করে রেখে যাবে। নেক্সটে আবার একটা ভিডিও আনবো। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার নতুন নতুন রান্নার ভিডিও দেখবে। এই যে দেখো বোয়াল মাছ রেডি। এবার খেতে সবাই চলে আসো গরম গরম ভাত দিয়ে। টাটা।